নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট স্কুল জবের ভ্যাকেন্সির ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজ যে প্রাইভেট স্কুলটা নিয়ে আলোচনা করবো, এটা একটা মন্টেসরি প্রি স্কুল রয়েছে, যার লোকেশন রয়েছে রুবি কালিকাপুরের কাছে। এখানে আবারও বলছি, এখানে এলকেজি, ইউকেজি এবং নার্সারি সেকশানের ছেলে মেয়েদের পড়ানোর জন্যে একজন experience lady Montessori trained teacher কিন্তু রিকোয়ারমেন্ট রয়েছে বা ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু স্কুল টাইমিংটা থাকবে সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং মানডে টু ফ্রাইডে থাকবে ওয়ার্কিং, এবং স্যাটারডেতে সেটা স্কুলের প্রয়োজন অনুযায়ী সেটা রাখতে পারে। এখানে স্যালারি স্ট্রাকচার যেটা থাকবে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মতো স্যালারি স্ট্রাকচার থাকবে। আবারও বলে রাখি, এই স্কুলগুলোতে স্যালারি স্ট্রাকচার কিন্তু এরকমই সিমিলার থাকে। তো যে সমস্ত যারা এই প্রি প্রাইমারি বা মন্টেসরি টিচার্সের জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছেন, তো অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আপনাদের সিভি ইমিডিয়েটলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। যদি আপনারা এই টিচার টিচিং জবটা যদি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সিভি এখনই পাঠান। তো আমাদের নাম্বারটা আপনারা নোট করে নিন, এটাই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের number nine eight seven five four zero three six zero four. এই নাম্বারে আপনাদের সিভি এখনই হোয়াটসঅ্যাপ করুন। আপনার সিভি যদি শর্টলিস্টেড হয়, আপনাকে ইন্টারভিউর জন্যে ফোন করে নেওয়া হবে। তো এটা গেল জব রিগার্ডিং মানে ডিটেলস। যদি আপনাদের যদি অন্যান্য যদি মতামত থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, বা আপনারা আমাদের এই ভিডিওটি কোন লোকেশান থেকে দেখছেন বা আপনারা কী ধরনের জব সার্চিং করছেন, তো আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কমেন্ট যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো যদি আপনারা কী ধরনের জব চাইছেন বা কোন লোকেশানের মধ্যে চাইছেন সেইগুলো জানান, আমরা নিশ্চয়ই সেই ধরনের জবের কিন্তু ভ্যাকেন্সি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে যদি আপনারা সেই ধরনের জব পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা নিউ ভিউয়ার্স বা যারা ওল্ড ভিউয়ার্স রয়েছেন, যদি আপনি লাইক ও সাবস্ক্রাইব করে রাখেন, সবচেয়ে বড় বড় বেনিফিট হচ্ছে আপনাদের কাছেই রয়েছে সেটা। তো সেক্ষেত্রে কী হবে, যখনই আমরা কোনো নিউ জবের ভিডিও যখন পাবলিশ করব, ইনস্ট্যান্ট আপনার কাছে কিন্তু উইদিন ওয়ান মিনিটের মধ্যে কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, এবং যখনই আপনি ওই জবটার জন্যে অ্যাপ্লাই করবেন, তাতে কিন্তু সেই জবটা হয়ে যাওয়ার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট থাকে, এবং টেন পার্সেন্ট কিন্তু নিজের কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে এবং ইন্টারভিউ যারা নেবে তাদের ওপরে কিন্তু এই জবটার পুরোপুরি ডিপেন্ড করছে।
তো এটাই একটা বড় অপরচুনিটি বা বেনিফিট কিন্তু আপনাদের কাছে রয়েছে যদি আপনি লাইক ও সাবস্ক্রাইব করে রাখেন। এবং থার্ড যে পয়েন্ট রয়েছে, যারা প্রাইভেট স্কুল রয়েছেন বা যারা প্রাইভেট ইনস্টিটিউট রয়েছেন, যদি আপনারা টিচার বা নন টিচিং স্টাফের যদি রিকোয়ারমেন্ট হয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যুক্ত থাকুন। Thank you so much.